তোমরা এই জিনিসগুলোর নাম বলো তো। ফেরেশতারা তখন বলছে, আল্লাহ আপনি যেটা শিখিয়েছেন ওটাই জানি, বেশি কিছু জানি না। আর আল্লাহ তাআলা তার আগে থেকে আদমকে পৃথিবীর সব জিনিসের নাম শিখিয়ে দিয়েছেন। এবার আদমকে ডাকলেন। আদমকে ডাকার পরে বলছেন, আদম তুমি এই জিনিসগুলোর নাম বলে দাও তো। তখন আদম আলাইহিস সালাম সব একটা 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 করে জিনিসের নাম বলে দিলেন। বলে দেওয়ার পর আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলছে, ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করো। এ কথা বলেছিল কি বলেনি? একজন সেজদা করলো না, তার নাম কি কোরআন এসেছে? আবা অস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। একজন অস্বীকার করলো, তার নাম মিস্টার ইবলিস। ও কাফেরদের দলভুক্ত হয়ে গেল, তাই তো? এবার আপনাকে জিজ্ঞাসা করছি, বলুন ফেরেশতা কিসের তৈরি? নূরের। আচ্ছা, ফেরেশতা নূরের তৈরি, তাহলে ফেরেশতাদেরকে দিয়ে সেজদা করিয়েছে কাকে? আদমকে। আদম কিসের তৈরি? মাটি। তাহলে নবী যদি নূরের হবে, ফেরেশতা যদি নূরের হবে, তাহলে নূরকে দিয়ে মাটিকে সেজদা করানো হচ্ছে, তাহলে বলুন তো নূরের মর্যাদা বাড়লো না নূরের মর্যাদা কমলো? কমলো। তার মানে এটা লজিকেও ভুল, ভুল নয়, লজিকেও ভুল। আল্লাহু আকবার। আল্লাহ তুমি জাতিকে সঠিক বোঝার তৌফিক দান করো, আমিন। এখানে আর একটা কথা বলে রাখছি। আচ্ছা, আল্লাহ আদমকে দিয়ে, এই ফেরেশতাদেরকে দিয়ে আদমকে কেন সেজদা করালেন? কেন জানা নেই। দুটি মাত্র কারণ। কটি কারণ? দুটি। এক, আল্লাহ তাআলা এটা দেখতে চেয়েছেন যে ফেরেশতারা আমার হুকুমকে কতটা মান্যতা দিচ্ছে। দুই, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম এই মুহূর্তের জন্য জ্ঞানী, এই জন্য তাকে দিয়ে সেজদা করিয়ে নেওয়া হয়েছে, তাই তো? আচ্ছা, এই পর্যন্ত বক্তব্যটা থাক। আবার দ্বিতীয় পয়েন্টে বলছি, আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাতের ভিতরে রাখলেন। রাখার পরে জান্নাতের এত নিয়ামত, তারপরেও আদম আলাইহিস সালামের মন ভরছে না। আমরা যেটা করি এটা আল্লাহ জানে না, আমরা যেটা অন্তরে ভাবি এটাও আল্লাহ জানে, তাই জানে। তা আদম আলাইহিস সালাম জান্নাতের ভিতরে ঘোরাফেরা করছেন, কিন্তু আল্লাহ বুঝতে পারছেন যে জান্নাতে ভালো লাগছে না, ওর একটা বউ দরকার।
বউ ছাড়া ভালো লাগবে না। আপনার আমার কেমন হয়? বাড়ি গেলেন, বৌমা আছে, বেটা আছে, মেয়ে আছে, আপনার বাপ আছে, সবাই আছে, কিন্তু আপনার বউ বাড়ি নেই, ভালো লাগবে? মনে হবে পুরো বাড়িটা ফাঁকা, তাই না? হ্যাঁ, সব বাড়িটা ফাঁকা। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের এই হাড্ডি থেকে পাঁজরের একটা বউ দান করলেন, একটা মেয়ে দান করলেন, তার নাম হাওয়া। দুটো পদ্ধতি হলো, এক মাটি থেকে মানুষ তৈরি, দুই হাড্ডি থেকে। তিন, পৃথিবীতে একজন নবী ছিলেন, উনি রাসূলও ছিলেন, ওনার নাম হচ্ছে ঈসা আলাইহিস সালাম। আচ্ছা বলুন তো, ঈসা আলাইহিস সালামের আব্বা ছিল? ছিল না, বিনা বাপে। আবার প্রথম থেকে আপনাকে বলছি, আদম ছাড়া পৃথিবীতে আর কাউকে মাটি থেকে বানানো হয়েছে, হাড্ডি থেকে হয়েছে? বিনা বাপে পৃথিবীতে ঈসা ছাড়া আর কেউ এসেছে? এসেছে? আসেনি। আর একটা পদ্ধতি যেটা বর্তমানে চলছে, তার নাম কি? স্বামী স্ত্রীর মিলন। এই মিলনের ফলে পৃথিবীতে কিছু মানুষের আবির্ভাব ঘটছে, এটা কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ। আজকেও যে আল্লাহ বিনা বাপের সন্তান দিতে পারে না, এটা না, দিতে পারে ইচ্ছা করলে। পারে কি পারে না? ইচ্ছা করলেই পারে, অবশ্যই পারে, সব পারেই পারে। কিন্তু এই পদ্ধতিটা দ্বিতীয় অবলম্বন করা হয়নি আজ পর্যন্ত, আগামী কথা বলতে পারবো না। এবার আপনাকে বলছি, স্বামী আর স্ত্রীর মিলনের ফলে পৃথিবীতে দুটো লিঙ্গের জন্ম হয়। কটা লিঙ্গের? দুটো। একটার নাম নারী, একটার নাম পুরুষ, তাই তো? জি। একটা পুরুষ বাচ্চা মায়ের পেটে যতদিন থাকে, একটা নারী বাচ্চাও কিন্তু মায়ের পেটে ততদিন থাকে, থাকে না? থাকে। একটা পুরুষ বাচ্চা মায়ের পেটে থাকলে মায়ের বুকের দুধ আসে, মায়ের পেট আস্তে আস্তে বড় হয়। একটা নারী বাচ্চার ক্ষেত্রে একই নিয়ম। একটা নারী বাচ্চা মায়ের যে রাস্তা থেকে পৃথিবীতে আসে, একটা পুরুষ বাচ্চা একটাই রাস্তা থেকে আসে। পৃথিবীতে চলে এলো, দুজনের বয়স হলো সাত দিন। কতদিন? সাত দিন। সাত দিনের নিয়ম কি? আকিকা দিতে হবে, তাই তো? ছেলে হলে কটা? দুটো। কেউ যদি গরিব মানুষ হয় একটাই দিয়ে দিবে, কোনো অসুবিধা নেই। মেয়ে হলে একটা আকিকা দিয়ে দিতে হবে। সাত দিনে আর কি কাজ আছে? নাম রাখতে হবে। কি নাম? ইসলামিক।
এখানে খুঁজে দেখলে একটাও ইসলামিক নাম খুঁজে পাওয়া মুশকিল। টিটু, ফটি, লালন, এসব মুসলমানদের নাম। লাভ আছে না? মুখে বলে দিচ্ছেন ইসলামিক নাম রাখতে হবে, অথচ কেউ রাখি না। আল্লাহ নিকটে প্রিয় নাম কি? আব্দুল্লাহ আর আব্দুর রহমান, তাই তো? তাহলে সাত দিন নাম রাখা হলো। সাত দিনে আর কি কাজ? তাহনিক করতে হবে, মাথার চুল নেড়া করে দিতে হবে। ওই চুলটা চাঁদির পরিমাণ ওজন করে পাল্লাতে চাঁদি সাদকা করতে হবে। আর আল্লাহ রসুল কি করতেন? আল্লাহ রসুল করতেন কোন আল্লাহওয়ালা মানুষের কাছে নিয়ে যেতেন খাজুর। মহিলারা আল্লাহ রসুলের কাছে আসতেন, আল্লাহ রসুল খাজুর জাতীয় কোন জিনিস ভালো করে চিবিয়ে বাচ্চাটার মুখে দিয়ে দিতেন। একটা লোক বলুন তো আমি দিয়েছি, ইমানদারের সঙ্গে বলবেন, হুঁশ মোটা করে হাত তুলবেন না। কেউ নেই তাই তো? মাশাআল্লাহ, একজন আছে। তুমি বিয়ে করেছো? ও তাহলে ঠিক আছে। তা তোমার বয়স অল্প দেখাচ্ছে, আমি না বুঝে হাত তুলছে, এরকম হতে পারে, ওই জন্য আমি জিজ্ঞেস করে নিলাম। তাহলে দুটো লোক হাদিসটা মেনেছে, তাই না? হ্যাঁ, আমরা এ হাদিস মানতে পারি না, তবে আমরা এটা মানতে পারি টাকা হয়েছে বেশি কি করব, ছেলের জন্মবার্ষিকী কি করছে, করে না? হ্যাপি বার্থডে টু you করছে না? জন্মদিন পালন করছে, বেলুন ফুটাচ্ছে, মুসলমানরাও করছে, কেক কাটছে, তাই না? বন্ধু বান্ধবদেরকে ইনভাইট করছে, খাসির মাংস পোলাও খাওয়াচ্ছে, এটা ইসলামে হারাম, চলবে না। শুনুন, আপনার টাকা পয়সা হয়েছে ঠিক আছে, তাই বলে ইসলামটাকে আপনি নিজের মতো করে নেবেন না, একটু ইসলামটাকে মান্যতা দেওয়ার চেষ্টা করুন। আপনার আল্লাহ আপনাকে অনেক টাকা পয়সা দিয়েছে, আপনার ছেলের বার্থডে মানাতে হবে, এটি ইসলাম যখন সমর্থন করছে না, আপনার যখন বন্ধু বান্ধবকে খাওয়ানোর এত ইচ্ছা, আপনি ওই টাকাটা নিয়ে গাড়ি করে কোন একটা এতিমখানা মাদ্রাসায় গিয়ে একদিন বিরিয়ানি করে বাচ্চা মেয়েদের ছেলেদের খাইয়ে দেন, নেকি অনেক বেশি হবে। ওই দিনটাকে কেন্দ্র করে বলছি না, এমনি বলছি, যদি কারো খাওয়ানোর ইচ্ছা যদি থাকে, নেকি বেশি হবে না কম হবে? হ্যাঁ, বেশি হবে। আমরা ইসলামটাকে খুব সহজ করে দিয়েছি। আপনাকে আমি দুটো একটা কথা বলছি। আচ্ছা, আমার এখন সুগারের রুগী, আমি অরিজিনাল নয় বোঝানোর জন্য, আমার এখন সুগার হয়নি। তা আমি একটা ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারটা একটু পাগলাটে টাইপের, তা ডাক্তারকে গিয়ে বলছি, ডাক্তার বাবু আমার খুব সুগার। তা ডাক্তার আমাকে বলছে এক কাজ করুন, ফজরের নামাজ পড়ে এক ঘন্টা করে হাঁটবেন, আর মিষ্টি খাবেন না, চিনি খাবেন না, আলু খাবেন না, আর কি করবেন না একটু পরিশ্রম করবেন যাতে আপনার শরীরে ক্যালোরি গুলো ঝরে যায়, মানে ঘাম টাম যেন একটু বেশি করে বার হয়, তাহলে আপনি আস্তে আস্তে সুস্থ হবেন। আর দশটা টাকা দেন, আপনাকে এক পাতা ওষুধ দিচ্ছি, প্রতিদিন একটা করে ট্যাবলেট খাবেন, প্রতিদিন একটা করে। ভালো। তা আমি বাড়ি এসে আমার বউকে বলছি, দেখো এক পাতা ট্যাবলেট দিয়েছে, দশ টাকা দাম, আর এই হাঁটতে বলেছে, মিষ্টি খেতে মানা করেছে। আমার বউ তখন বেশি বুদ্ধিমান তো, আমাকে বলছে তুমি ঘোড়ার ডিম ডাক্তার চেনো না, ও কি ডাক্তারের জাত? হ্যাঁ, ওই শ্যামল ব্যানার্জির কাছে যাও। শ্যামল ব্যানার্জির কাছে গেলাম, গিয়ে দেখছি আটশো টাকা ফি। বলছি ডাক্তারবাবু আমার খুব সুগার। তাও দেখে দেখে বলছে কোনো অসুবিধা নেই, মিষ্টি জন্মের খাওয়া খান, আলু খান, ফজরের নামাজ পড়ে হাঁটার কোনো দরকার নেই, মাসে দুবার আমাকে দেখাবেন, আর এই তিনশো টাকা পাতা ওষুধ লিখে দিচ্ছি, মাসে তিন পাতা করে খাবেন। দুবার যদি ওকে আমি দেখাই মাসে কত টাকা যাবে? আট ষোলোশো টাকা। আর এদিকে ওষুধ যাচ্ছে কত? নশো টাকা। সবকিছুই খেতে বলছে। আচ্ছা বলুন তো আপনার হিসাব অনুযায়ী কোন ডাক্তারটা ভালো? পাগলাটাই ভালো, তাই না? কিন্তু এবার বলুন অরিজিনাল ইমানদারির সঙ্গে আমরা ভালো মনে করি কাকে? আটশো টাকা ফি যার তাকেই ভালো মনে করি, তাই না? তা আমরা ইসলামটাকে একদম সহজ করে দিচ্ছি, আপনি কেন এত কঠিন করতে গেলেন? কেন? একদম নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাইখ বসে আছেন, যে কোন মানুষ যখন মারা যাচ্ছে সে যদি তার শেষ বাক্যটা লা ইলাহা ইল্লাল্লাহ যদি বলে তাহলে ও জান্নাত চলে যাবে। কোথায় যাবে? জান্নাত চলে যাবে। আমরা তো সহজ করে দিলাম। তোমার আব্বা মারা যাচ্ছে, তুমি পাশে বসে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, বলো তাকে। যদি ও একবার যদি বলে দেয় তাহলে ও জান্নাত চলে যাবে। এটা সহজ না খুব কঠিন? সহজ। অথচ আমরা আমার আব্বা যখন বিছানায় পড়ে আছে তখন আমরা হুজুরকে গিয়ে বলছি, হুজুর আমার আব্বা যায় যায় ভাব। হুজুর তখন বলছে এক কাজ করো, ওই মাদ্রাসা থেকে দশটা ছেলে ডেকে আনো আর সূরা ইয়াসিনটা তার তোমার বাপের মাথার কাছে পড়তে বলো। কোনো কাজ নেই। আল্লাহ।